তোমাদের সাথে একটা কথা শেয়ার করছি, হয়তো শুনলে হাসি পাবে, কিন্তু এটা কিন্তু সত্যি কথা। সেদিন এই কিটক্যাট শেকটা অর্ডার করা হয়েছিল। এটা ওরিও কিটক্যাট শেক ছিল I guess, আমার নামটা মনে নেই। মেনুতে আমার এই নামটা দেখে বেশ ভালো লাগলো, তাই অর্ডার করেছিলাম। তা আমার আইডিয়া ছিল না এক্স্যাক্টলি কোয়ান্টিটি কতটা দেয় বা কিছু। তো যাই হোক, দেখার পর তো বেশ ভালো লাগছিল, কারণ এত সুন্দর করে ডেকোরেট করে দিয়েছিল। আর স্ট্র দিয়ে টানতে পারছিলাম না, কারণ হচ্ছে নিচে অনেক চকলেট চিপস দিয়েছিল, তো সেটা আটকে গেছিলো স্ট্রয়ের মধ্যে। বাট ওভারঅল টেস্ট ভালো লাগছিল, কিন্তু একটু কিছুক্ষণ খাওয়ার পর যেটা আমি ফিল করতে পারলাম, এতটাই মিষ্টি, আমি ভুলে গেছিলাম যে এতটা মিষ্টি একসাথে খাওয়াটা quite impossible for me. Straw দিয়ে বেশিক্ষণ খাওয়া যাচ্ছিল না, কারণ ওই চকলেট চিপসগুলো এতটাই দিয়েছিল ভেতরে যে স্ট্র দিয়ে কোনোভাবেই টানতে পারছিলাম না। তাই ভাবলাম স্পুন দিয়েই খাই, হয়তো তাড়াতাড়ি খাওয়া যাবে। আর খেয়ে যাচ্ছি, খেয়ে যাচ্ছি, মনে হচ্ছে শেষ হচ্ছে না কোনোভাবেই। আইসক্রিম দেওয়া ছিল, সেটা বেশি ভালো লাগছিল, কারণ গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা খেতে ভালোই লাগছিল। কিন্তু যেটা মেন কথা সেটা হচ্ছে, আমি এটাকে কোনোভাবে শেষ করতে পারছিলাম না। আমার একটা সময় বিরক্ত লাগছিল, মনে হচ্ছিল কি করে শেষ করব, কোনোভাবেই শেষ হচ্ছিল না। আর আমার এটা লিটারালি খাবার পর আইহাই করছিল, মানে মনে হচ্ছিল যে আমি এত কিছু খেয়ে নিয়েছি, আর একটুও জায়গা নেই আমার কিছু খাওয়ার। মানে কেউ এটা বিশ্বাস করবে যে একটা শেক খেয়ে আমার পেট ভরে যায়?